আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সকাল সকাল আমার নীলপরিটাকে চকচকে করে বেরিয়ে পড়লাম চাঁদপুরের উদ্দেশ্যে। আজকে যাব রূপসা জমিদার বাড়ি, হরিণা ফেরিঘাট এবং তিন নদীর মোহনা। এই মুহূর্তে আমরা লাকসাম থেকে রওনা দিলাম। প্রথমে যাব রূপসা জমিদার বাড়ি, ছোট ভাই সেখানে অপেক্ষা করছে আমাদের জন্য। রূপসা জমিদার বাড়ি থেকে যাব হরিণা ফেরিঘাট, তারপর চাঁদপুর বড় স্টেশন, যেখানে তিন নদীর মোহনা। চলে আসলাম রূপসা বাজারে, যেটা জমিদার বাড়ির সামনেই অবস্থিত। ওই যে জমিদার বাড়ির গেট দেখা যায়। আমার ছোট ভাই অপেক্ষা করছে সেখানেই। জমিদার বাড়ির গেট দিয়ে ঢুকতেই রাস্তার বাম পাশে যে কবরগুলো দেখছেন সেগুলো জমিদার বাড়ির সদস্যদের, এবং ডান পাশে রয়েছে দৃষ্টিনন্দন কারুকার্য খচিত সুন্দর একটি মসজিদ। আমরা এগুলো পার করে প্রথমেই চলে যাব জমিদার বাড়ির আঙিনায়। এই তো জমিদার বাড়ি দেখা যায়। বাড়ির আঙিনায় কিছু যুবক ক্রিকেট খেলছে।
আসসালামু আলাইকুম। আমার পেছনে দেখতে পাচ্ছেন রূপসা জমিদার বাড়ি। রূপসা জমিদার বাড়ি মূলত চাঁদপুরের একমাত্র ব্যবহারযোগ্য জমিদার বাড়ি। এই জমিদার বাড়িটি মূলত খান বাহাদুর আব্দুর রেজার পূর্বপুরুষগণই তৈরি করেছিলেন। তো দেখতে পাচ্ছেন আমার পেছনে এটাই সেই রূপসা জমিদার বাড়ি, যেটি এখন ইউনিয়ন ভূমি অফিস হিসেবে ব্যবহার করা হয়।
জমিদার বাড়ির গেট দিয়ে প্রবেশ করার সময় যে পারিবারিক কবরস্থান দেখলেন, এটি সেই কবরস্থান। এখানে শায়িত আছেন এই জমিদার বাড়ির পূর্বপুরুষেরা। আর এই দৃষ্টিনন্দন মসজিদটি এতটাই সুন্দর, আপনার মন ভালো হয়ে যাবে। মসজিদের সাথে রয়েছে ঘাট বাঁধানো একটি বিশাল পুকুর। পুকুরের এই পাশে গোসলের ঘাট এবং ওই পাশে অজুর ঘাট। এখন আমরা যাচ্ছি হরিণা ফেরিঘাটে। ফেরিঘাটে পৌঁছে আমরা সোজা নেমে গেলাম পল্টুনের ওপরে। দেখুন, আমাদের মতো আরো অনেকেই ঘুরতে এসেছেন।
ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আছি চাঁদপুরের হরিণা ফেরিঘাট। ঠিক এখান থেকেই ফেরি চলে যায় ওই পাশে শরীয়তপুরে। আপনাদের যদি দেখাই, এই যে ফেরি একটা দেখা যাচ্ছে, এই ফেরিটা ট্রাক, বাস এগুলো নিয়ে চলে যাবে। মেঘনার ওই পাশে রয়েছে শরীয়তপুর ফেরিঘাট। যদিও খালি চোখে দেখা যায় না, অনেক দূরে। এই মুহূর্তে হরিণা ফেরিঘাট থেকে ওই ফেরিটি ছেড়ে দিয়েছে। এটা এখন যাচ্ছে শরীয়তপুরের উদ্দেশ্যে।
হরিণা ফেরিঘাট থেকে এবার আমরা যাচ্ছি চাঁদপুর বড় স্টেশন, তিন নদীর মোহনায়। তিন নদীর একটি ডাকাতিয়া নদী। এই ডাকাতিয়া নদীর ওপরেই নির্মিত সুন্দর একটি ব্রিজ পার হচ্ছি। ব্রিজটি অনেক সুন্দর এবং ওপর থেকে দেখা যাচ্ছে নদী তীরের মানুষের কর্মযজ্ঞ। এই ব্রিজ পার হয়েই যেতে হবে চাঁদপুর শহরে। ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, প্রচণ্ড ক্ষুধা লেগেছে, তাই আমরা প্রথমেই দুপুরের খাবার খেয়ে তারপর ঘোরাঘুরি করব। ডাকাতিয়া নদীর তীরে দেলু হোটেলের খাবার মান অনেক ভালো, আশেপাশে সবাই তাই বলল, তাই আমরা সেখানেই খাবার খাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। চলে আসলাম দেলু হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। হোটেলের প্রবেশ মুখে দেখা যাচ্ছে ইলিশ ভাজার ব্যস্ততা।
এটা দেড়শো, দুইশো, তিনশো। দুইশো টাকার ডিম আছে।
ইলিশের বাড়ি চাঁদপুর এসে ইলিশ খাবো না তা কি হয়? ছোট ভাই দেখে শুনে তিন পিস ইলিশের টুকরা ভেজে দিতে বলল, সাথে বেগুন ভাজা, ইলিশের লেজ ভর্তা ও শুকনো মরিচ ভাজা। দারুণ কম্বিনেশন। খাবার যেহেতু চলে এসেছে, খিদাও লেগেছে ভীষণ, তাই দেরি না করে খেয়ে নিই। দেখা হচ্ছে খাওয়া শেষে। দুপুরের খাওয়া শেষ করে চলে আসলাম রক্তধারা পয়েন্টে। বাংলাদেশের উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধের সময় পাকিস্তানি হানাদার বাহিনী চাঁদপুর জেলার পদ্মা, মেঘনা ও ডাকাতিয়া নদীর মোহনায় চাঁদপুর পুরান বাজার এবং চাঁদপুর বড় স্টেশনে কয়েকটি নির্যাতন কেন্দ্র বা টর্চার সেল তৈরি করে, যেগুলোতে চাঁদপুর জেলার স্বাধীনতাকামী মানুষদের ধরে নিয়ে পাকিস্তানি হানাদার বাহিনী তাদের ওপর নির্মম নির্যাতন ও অত্যাচার করে। স্বাধীনতাকামী নারী পুরুষকে হাত পা বেঁধে জীবন্ত ও মৃত মেঘনা ও ডাকাতিয়া নদীর স্রোতে ফেলে দিত। রাজাকাররা পাকিস্তানি হানাদার বাহিনীদেরকে এই নির্মম হত্যাযজ্ঞ চালাতে সাহায্য করে। এই হত্যাযজ্ঞে যারা শহীদ হন তাদের স্মরণেই দুই হাজার এগারো সালে এই রক্তধারা স্মৃতিসৌধটি তৈরি করা হয়। প্রতিদিন অসংখ্য দর্শনার্থী এই নদীর তীরে ঘুরতে আসেন। এছাড়াও নদীর উত্তাল ঢেউয়ে ট্রলারে চেপে ঘুরে বেড়ান। এখানে নদীর পাড় থেকে কিছুটা দূরে দেখা যায় চাঁদপুর লঞ্চঘাট, যেখান থেকে দেশের বিভিন্ন স্থানে নদীপথে ভ্রমণ করা যায়। এর জন্যই চাঁদপুরের এই লঞ্চঘাটটি এই অঞ্চলের মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন হয়েছে জানাবেন এবং ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।